হইতেছে বিথি সুলতানা, কিন্তু না, ও ভাবতেছে ওইটা হইতেছে বিথি সুলতানা, আবার ওইটা হইতেছে সাথী সুলতানা, কিন্তু না, ও ভাবতেছে এটা হইতেছে সাথী সুলতানা। আমি
তার মানে আপনি সাথী সুলতানা?
আরে না রে বাবারে, কার কি বুঝাইলাম আমি? ও সাথী সুলতানা না, ও হইতেছে বিথি সুলতানা।
না ম্যাডাম, আপনি যাকে সাথী সুলতানা ভাবতেছেন ওই সাথী সুলতানা, আর ও হচ্ছে বিধি সুলতানা।
ও যদি আপনার বউ হয় তাহলে নিজেকে সাথী পরিচয় দিয়ে তামিমের বউ হতে চাচ্ছি কেন?
ম্যাডাম, এই প্রশ্নটা তো আমারও। এই অস্ট্রেলিয়ান খাম্বার দিকে আমার বউ এমন কি দেখলো?
এই বুলগেরিয়ান সার, এই জায়গায় জায়গায় ঢুসনা মেরা বাইরে যায় সাইল ধানের নাড়া খায় মরতো ভাই, প্লিজ ভাই মাফ করো আমার, যা।
স্টপ! এক বাড়িতে যমজ মেয়ে বিয়ে পড়াতে আপনাকে কে বলছিল? এখন তো ঝামেলা পেকে গেছে।
আচ্ছা ঠিক আছে, কিন্তু রাতের আধারে পালাতে যে আপনি আবার ভুল করে আমার বোনকে নিয়ে পালিয়ে যান না।
আমি কি বোকা নাকি? এই যে তোমার হাতের মধ্যে চিহ্ন দিয়ে আছে না, আমি তোমাকে দেখলেই চিনবো।
ওর দাগওয়ালা বউ নিয়ে গেছে মানে? তুমি শিওর মামা?
আরে হ্যাঁ, আমি ওভার শিওর, আমি নিজে থেকে গাড়িতে উঠাই দিছি। আমি বারবার না করলাম, ওরা অযথা আমাকে বকা।
মানে কি? কিন্তু তামিম যাকে নিয়ে গেছে তার হাতে থেকে তো খেয়াল করা হয়নি, কিন্তু ওদের বউ যদি আবার ওলট পালট হয়ে যায়?
ভাই তুমি এখানে দাঁড়াও, দাঁড়াও এখানে। আজব একটা কাহিনী, সকালবেলা থেকে বাবারে খুঁজতেছি, কোথাও খুঁজে পাইতাছি না। কি কেউ জানে না যে বাবা কই গেছে?
এই কি আমার একটু বলবি? পুরা বাড়ি খুঁজছি তছনছ করে, এরকম কোন একটা কোন আমি বাদ দিই নাই। পুরা ছাদ খুঁজতে খুঁজতে আমার কি অবস্থা দেখ। বাবা কই? এই সামিয়া আপু, তুমি জানো, বলো বাবা কই গেছে? উনি বলছে যে আজকে সকল সমস্যার সমাধান করে দিবে, ওনারা ডাক দাও, বের করো।
আরে এই বাবা অসুস্থ, তাই ভোরবেলায় ডাক্তার খায়রুল আঙ্কেলের বাসায় গেছে।
সব অসুখ টসুখ এগুলো কিছু না, এগুলো সব দুই নাম্বার, এগুলো আমি বুঝি। উনি যে এই বয়সে একটা ঝামেলা ফেলাই দিছে আমাদের, এটার কোনো সমাধান দিতে পারতেছে না, এই জন্য উনি এখন এরকম পলাইতেছে। আর এরকম চুপি চুপি ভোরবেলা মোরগ ডাক মাথায় নিয়ে কেন উনার চোরের মতো পলাইতে হবে আমার একটু বলো তো? এই, তোর আমি কয়বার বলবো যে তোর ডাক নাম্বারের সাথে খতিয়ান নাম্বারের মিল নাই? তোর আমি বারবার বলতেছি তোর জমি হইতেছে খালার ওই পারে, খালার ওই পারে, খালার ওই পারে, তুই বারবার ডিঙায় ডিঙায় খালার ওই পারে কেন আসতেছিস? আমি বারবার বলতেছি যে এই জমির মালিক বৈবাহিক সূত্রে একমাত্র আমি। এই তুই কি জোর করে আমার কাছ থেকে জায়গা ছিনিয়ে নিতে পারবি?
জোর করে তখন
কি শুরু করছেন আপনারা দুজন? হ্যাঁ, আমরা কি কাওয়ার চর যে যে যার মতো ইচ্ছা দখল করে নিচ্ছেন, নাকি গুলিস্তানের লেগুনা যে যে যার মতো ইচ্ছা পিঠে থাপা দিয়ে উঠে যাচ্ছেন? হ্যালো, হ্যাঁ আমাদের বাঁচান, আমরা নারী, আমাদের স্বামীরা আমাদের নির্যাতন করছে। হ্যাঁ আমাদের নির্যাতন করছে, অনেক বেশি নির্যাতন করছে, ওদেরকে ছাড়া যাবে না। ওরা দুই ভাই মিলে আমাদের বোনের উপর চরম নির্যাতন করছে। যত দ্রুত সম্ভব আপনি চলে আসেন।
মানে আমি না একটা জিনিস বুঝলাম না, এই বাসায় পুলিশ কেন আসবে?
আমি জানি না, বিথি জানে।
আমি তো জানি জান, তুমি তো এগুলো জানবা না। পুলিশ কি জিনিস সেটা তো তুমি মনে হয় চিনোই না। দেখছোস আমার বউ কত সহজ সরল। আর এই যে পুলিশ ডাকা পিকনিক জাতীয় যে ডেঞ্জারাস মানুষটা, এটা হচ্ছে তোর বউ।
এই ভাই, তুমি না আমার ভূগোল বুঝাইতেছো না। তোমার মতো বলদ আমি জীবনেও দেখিনি। বারবার করে তুমি তোমার বউটার বলতেছো যে আমার বউ। ভাই এই যে এইটা আমার বউ, আমার বউয়ের হাতে এই যে আমি দাগ দিয়ে রাখছি, দেখো।
দাগে ভুল আছে।
ভুলটা দাগে না, ভুলটা তোমার মনে। সাথী ছিল তামিম ভাইয়ের রুমে আর তুমি ছিলে বাহিরে। আমি তোমার